দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আজকে খুব সহজ এবং খুব মজাদার সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি থাকছে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ছোট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মন্তব্য রাখবেন দর্শক বন্ধুরা। Hello everyone, welcome back to my channel Ruponti family vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং শুভকামনা রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে গরম তেলের মধ্যে পেঁয়াজটা লাল করে এসেছে, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিক্সচার করছি। এখন আমি এখানে হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। সবগুলোর জন্য একসাথে মিক্সচার হয়ে যায় সেজন্য চারিদিক দিয়ে নাড়াচাড়া করতে হবে। আমি এখানে একটু টমেটো সস দিয়ে নেব। আমি টমেটো সসটা আগে থেকে করে রেখেছি, এটা এখন আমি অ্যাড করছি। এখানে চাইলে টমেটো সসটা আপনারা অ্যাড করতেও পারেন, স্কিপ করলেও কোনো ব্যাপার না। আমি মাছ রান্না করলে, যে কোনো মাছ রান্না করে টমেটো কেচাপটা না দিলে বা টমেটো সসটা না দিলে, টমেটোর কোনো কিছু না দিলে আমার ভালো লাগে না। খেতে অনেক ভালো লাগে, মজা লাগে বলেই আমি সব মাছের তরকারিতে টমেটোটা অ্যাড করতে পছন্দ করি। এটা আপনারা চাইলে করতেও পারেন, না করলেও কোনো ব্যাপার না দর্শক বন্ধুরা। এখন আমি এটা হয়ে এসেছে সুন্দর করে। এখন আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে চারিদিক দিয়ে নাড়াচাড়া করতে হবে। এখন চারিদিক দিয়ে নাড়াচাড়া করছি।
যেহেতু এটা একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, আমি এই জন্য খোসাগুলো উঠিয়ে ফেলেছি। অনেকে খোসাগুলো উঠিয়েও ফেলে, অনেকে না উঠে ফেললেও কোনো ব্যাপার না, কিন্তু আমি খোসাগুলো উঠিয়ে ফেলি। আমার খেতে ভালো লাগে না চিংড়ি মাছের খোসা সহ, সেই জন্যই আমি উঠিয়ে ফেলেছি। এই নতুন রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন দর্শক বন্ধুরা, কেমন লাগছে। আমার মনে হয় অনেক ভালো লাগবে খেতে, আমার কাছে তো খুব মজা লেগেছে। ছোট চিংড়ি বা মিডিয়াম সাইজের চিংড়ি দিয়ে কুমড়োর তরকারি কিংবা কুমড়োর ভর্তা যেভাবেই খাওয়া হোক, কমলা রঙের এই সবজিতে থাকা নানান উপাদান নানানভাবে দেহে উপকার করে। মিষ্টি কুমড়োতে প্রচুর পরিমাণে ক্যালোরি, চর্বি, প্রোটিন, কার্বোহাইড্রেট আছে। এটা আমাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আমি আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো অ্যাড করছি। মিষ্টি কুমড়োগুলো অ্যাড করে সুন্দর করে চারিদিক দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যেন সব দিকে মশলাগুলো লেগে যায়। পুষ্টিগুণে ভরপুর সবজিগুলোর মধ্যে অন্যতম মিষ্টি কুমড়া। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরের পাশাপাশি ভালো থাকে ত্বক বা চুল। ভিটামিন এ, সি, ফাইবার ও পটাশিয়াম সমৃদ্ধ মিষ্টি কুমড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পটাশিয়ামের উৎস এই সবজি নিয়মিত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবেন দর্শক বন্ধুরা, অনুরোধ রইল। আমি এখন এটা দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে রান্নাটা এখন দেখব এটা আমার হয়ে এসেছে। কি সুন্দর কালার এসেছে, দেখেই অনেক লোভনীয় লাগছে। গরম ভাত বা রুটির সাথে খেলে বেশ মজাদার একটা রেসিপি হয়ে যাবে।
আমি এখন এখানে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করব। কাঁচা লঙ্কাগুলো আমি ফাড়ি করিনি, এমনি দিয়েছি, তাহলে ঝাল হবে না, বাট ফ্লেভারটা ভালো আসবে। আমি এখানে আগে থেকে কেটে রাখা ধনে কুচি দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। এখন ঢাকনা খুলে দেখছি আমার মিষ্টি কুমড়া চিংড়ি মাছের তরকারি হয়ে এসেছে। কি সুন্দর কালার এসেছে। এখন আমি পরিবেশন করব। এই তো পরিবেশন করে ফেলেছি, কি সুন্দর হয়েছে, দেখতেই অনেক ভালো লাগছে, খেতেও অনেক লোভনীয় হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারাও ঘরে তৈরি করতে পারেন মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, আমার ভিডিও বা ভয়েসের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। এ ধরনের নতুন নতুন ও মজাদার রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।